বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শিক্ষা। আমি এই কবিতাটি লিখেছিলাম 7/9/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। উচ্চশিক্ষিত হয়ে কী লাভ, যদি না পড়ে স্নিগ্ধ প্রভাব? নীতি স্বাস্থ্যে কর্মে জীবিকায়, যদি পড়ে ভাটা ওই শিক্ষায়, কী লাভ হবে সেই শিক্ষায়? শিক্ষা দেয় না নৈতিকতায়, শূন্য আত্মস্বাস্থ্য সচেতনতায়, শূন্য আত্মস্বাস্থ্য সচেতনতায়। কর্মমুখী শিক্ষা যথেষ্ট নয়, কর্মমুখী শিক্ষা যথেষ্ট নয়। শিক্ষা শেষ করে বেকার হয়, কী লাভ এরকম শিক্ষায়? পাল্টাও ওই শিক্ষা ব্যবস্থা, শিক্ষায় যোগ করো সাম্যতা, শিক্ষা গ্রহণ করো বাস্তবতায়, প্রভাব তৈরি করো নম্রতায়, জীবন গড়ো ঠিক শিক্ষায়, জগৎ হবে মহাছন্দময়। সময় কাটাও পরপ্রশংসায়, সদা মানুষের মনোমুগ্ধতায়, সদা মানুষের মনোমুগ্ধতায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।